অনেক আগের কথা, রোমান সাম্রাজ্যের সেই সময়ে একদল সাহসী যুবক আল্লাহর একত্ববাদে ঈমান এনেছিল। চারপাশে তখন মূর্তি পূজার রমরমা অবস্থা। এই যুবকেরা নির্ভীকভাবে ঘোষণা করল, আমাদের রব একমাত্র আল্লাহ, আমরা শুধু তারই ইবাদত করব। কিন্তু এই সত্য কথা বলার জন্য সমাজ তাদের বিরুদ্ধে চলে গেল। নিরাপত্তার খোঁজে তারা শহর ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিল। কয়েকজন বন্ধু আর একটি কুকুর নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। চলতে চলতে একটি গুহায় আশ্রয় নিল। তখন আল্লাহ তাদের জন্য এক অলৌকিক ব্যবস্থা করলেন। তিনি তাদের গভীর ঘুমে ডুবিয়ে দিলেন ৩০০ বছরেরও বেশি সময় ধরে। ঘুমন্ত অবস্থায় তারা ডানে বামে পাশ ফিরত আর কুকুরটি পাহারা দিত। যখন আল্লাহ তাদের জাগালেন, তারা অবাক হয়ে জিজ্ঞেস করল, কতক্ষণ ঘুমিয়েছি আমরা? কেউ বলল একদিন, কেউ বলল আধা দিন। তারপর একজন শহরে গিয়ে দেখল পুরো সমাজই বদলে গেছে। সেই পুরনো মূর্তিপূজক সাম্রাজ্য আর নেই। নতুন প্রজন্ম এখন আল্লাহর একত্ববাদ মানে। তাদের আবির্ভাব ছিল কিয়ামতের পুনরুত্থানের এক জীবন্ত প্রমাণ। এই অসাধারণ কাহিনী কোরআনের সূরা কাহাফে বর্ণিত হয়েছে। এখান থেকে আমরা শিখি, সত্যের পথে ধৈর্য ধরতে হয়, ঈমান রক্ষার জন্য কষ্ট সহ্য করতে হয়, আর সর্বোপরি কিয়ামত ও পুনরুত্থান যে অবশ্যম্ভাবী সত্য। বন্ধুরা, এই অনুপ্রেরণাদায়ক কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন ইসলামিক কাহিনী শোনার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।